এই মুহূর্তে সবচেয়ে বড় খবর লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা নিয়ে। আজকে মে মাসের তিন তারিখ হয়ে গেল, মহিলাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটি এসে পৌঁছায়নি, যার জন্য কিন্তু অনেকেরই মনে হচ্ছে যে এবারে হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি বন্ধ হয়ে গেছে এবং তারা এখান থেকে আর কোনোদিনও টাকা পাবেন না। আর বন্ধুরা, তাদের সেই সংকোচই দূর করতে এবার এই কর্তৃপক্ষের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে কেন এবারে আপনাদের টাকা আসতে দেরি হচ্ছে, কোন জেলায় কবে এই টাকাটি এসে পৌঁছাবে এবং যাদের যাদের এখনও টাকাটি আসেনি তাদের কি কি কাজ করতে হবে, এর সাথে সাথে কাদের কাদের এবারে মে মাস থেকে টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, সমস্তটাই বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে আমরা বিভিন্ন রকমের সরকারি প্রকল্পগুলি সম্পর্কে আপডেট সবার আগেই দিয়ে থাকি।
আজ থেকে দশ দিন আগে বিজেপির একজন কুচবিহারের নেত্রী বলেছে, বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে বাংলায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। মায়েরা, দিদিরা, বৌদিরা যারা এসছেন, আপনারা বলুন তো, আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? চান? এটার রেকর্ডিং আমার কাছে রয়েছে, আপনারা শুনুন আরেকবার। অধীর চৌধুরীর রেকর্ডিং যেমন শোনালাম, বিজেপির নেত্রী কুচবিহারের কি বলেছে আজ থেকে পনেরো দিন আগে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার চালাচ্ছি, আবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? শুনলেন? সবার দেখুন মুখ ছোট হয়ে গেছে, সবার হাসি হাসি মুখ ছিল, যেই চালালাম এটা সবার মুখ ছোট হয়ে গেছে। এটা কে বলেছে জানেন? বিজেপির কুচবিহারের নেত্রী, জেলা কমিটির সহ সভাপতি, রাজ্য নেতৃত্বকে বসিয়ে বলেছে আজ থেকে পনেরো দিন আগে। অধীরবাবুকে দেখেছেন একটা সাংবাদিক বৈঠক করে বিবৃতি দিতে, প্রতিবাদ করতে? আপনারা চান মায়েরা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক?
এই মালদা থেকে ভোট কাটাকাটি করে, বাংলায় কথা আছে না, নিজের নাক নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। দু হাজার উনিশ সালে এখানে কংগ্রেস নিজের নাক কেটে তৃণমূলের যাত্রা ভঙ্গ করেছিল, বিজেপির হাত শক্তিশালী করেছিল। এই ভুলের যাতে পুনরাবৃত্তি না হয়, এই মালতীপুর বিধানসভা থেকে পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিল কংগ্রেস, আর তৃণমূল ভোট পেয়েছিল চুয়ান্ন হাজার। লাভ কার হলো? বিজেপির। এবার যেন মালতীপুর বিধানসভা থেকে তৃণমূল একা দেড় লক্ষ ভোট পায়, আপনাদের সুনিশ্চিত করতে হবে। আর মায়েরা শুনুন, মায়েরা শুনুন, আপনাদের মুখ ছোট হয়ে গেছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি। যেমন একশো দিনের টাকা বন্ধ করেছে, যেমন আবাস বন্ধ করেছে, ঠিক তেমন হয়তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আপনারা খালি আমায় কথা দিন তো, আগামী সাত তারিখ গরম পড়লেও লাইনে দাঁড়িয়ে তৃণমূলকে ভোটটা দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করবেন তো? কথা দিন, সবাই হাত তুলে কথা দিন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন আমাদের তৃণমূলের সরকার এই বাংলায় আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিও যদি চায় আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না। যতদিন তৃণমূল আছে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন। কাউকে আমরা স্পর্শ করতে দেবো না। বিজেপির যত বড় নেতা হোক, যত বড় কংগ্রেসের নেতা হোক, আপনার লক্ষ্মীর ভান্ডার মাসের এক তারিখ দু তারিখ প্রতি মাসে আপনি যেভাবে পাচ্ছেন, যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার আছে আর আমরা আছি, আমাদের গ্যারেন্টি প্রতি মাসের শুরুতে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। কোনো চিন্তা করবেন না, এটা আমাদের গ্যারেন্টি। আপনি খালি দেখুন যে আপনার অধিকারের স্বার্থে কে লড়ছে। এই মালদা জেলায় দীর্ঘদিন ধরে আপনারা সিপিএম এর সাংসদকে সুযোগ দিয়েছেন, কংগ্রেসের সাংসদকে সুযোগ দিয়েছেন, পরবর্তীকালে সিপিএম থেকে যাওয়া খগেন মুর্মুকেও পাঁচ বছর সুযোগ দিয়েছে। আপনি আমাকে যদি দেখান যে পাঁচ বছরে খগেন মুর্মু একটা বুথে কেন্দ্র থেকে কোনো একজন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে একটা পর্যালোচনা বৈঠক করেছে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনি দেখাতে পারবেন না। আমরা দুয়ারে সরকার করেছি, প্রতি দু মাস অন্তর অন্তর কথা দিয়ে কথা রেখেছি। আজকে দেখুন, যারা আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে ভারতবর্ষে ক্ষমতায় এসেছিল, আজকে প্রধানমন্ত্রী কি ভাষায় তার বক্তব্য রাখছেন আপনারা শুনেছেন তার কথা? বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী, হিন্দু মুসলমানের মধ্যে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে ঘৃণা, বিদ্বেষ, বৈষম্য তৈরি করা। আর আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা গণতন্ত্রে মানুষের ক্ষমতায় বিশ্বাস করি। আমি নবজোয়ারে যখন প্রায় দু মাস ষাট দিন রাস্তায় ছিলাম, আমাকে কত মা, দিদি, বৌদি রাস্তায় শঙ্খধ্বনি, উলুধ্বনি, আশীর্বাদ, দোয়া দেওয়ার সময় আমাকে বলেছিল, বাবা পাঁচশো টাকায় লক্ষ্মীর ভান্ডারে আর সংসার চলছে না, জিনিসপত্রের দাম, চাল, ডাল, গম, আটা, তেল, জিনিসপত্রের শাক সবজির দাম এত বেড়ে গেছে যে প্রতি মাসে পাঁচশো টাকায় আর লক্ষ্মীর ভান্ডারে বাড়ি চলছে না। বাবা, দিদিকে বলো না একটু বাড়াবে। আমি বলেছিলাম, মা আপনি আপনার অধিকারটাকে সামনে রেখে লড়াই করুন, আমার যতটুকু সামর্থ্য, এখতিয়ার, ক্ষমতা রয়েছে, আপনি যাতে আগামী দিন লক্ষ্মীর ভান্ডার পান এবং লক্ষ্মীর ভান্ডার বাড়ে তার ব্যবস্থা আমি করব। আপনারা বলুন, মে মাসে কথা দিয়েছিলাম, আজকে এপ্রিল মাসের এক তারিখে যারা মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা পয়লা এপ্রিল থেকে এখন মাসে আর পাঁচশো নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত মায়েরা বছরে বারো হাজার পেতেন, মাসে এক হাজার পেতেন, তারা এখন বছরে চোদ্দ হাজার চারশো টাকার মাসে বারোশো টাকা পাচ্ছেন। আমাদের সরকার দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই মালদা জেলাতে আমাদের সরকার ক্ষমতা আসার পর আমি আপনাকে তথ্য দিচ্ছি, এই যে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল, আমরা যেই একশো দিনের টাকা আন্দোলনকে সামনে রেখে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম আপনার টাকার হয় দিল্লি থেকে আমরা আদায় করে নিয়ে আসব, আর না হলে আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছিলাম মানুষের হয়ে তাদের অধিকারের স্বার্থে লড়াই করতে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে দিল্লির কৃষি ভবন থেকে বিজেপির অমিত শাহের অধীনস্থ দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছিল। একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক মিনিটের জন্য অধীর চৌধুরীরা এসে, মোহাম্মদ সেলিমরা এসে পাশে দাঁড়ায়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কথা দিয়ে কথা রেখেছে। এই মালদা জেলায় তিন লক্ষ তিন হাজার একশো সাতান্ন জন শ্রমিক ছিল যারা একশো দিনের টাকা পাওনা ছিল। গত ফেব্রুয়ারি মাসে একশো একান্ন কোটি সাতানব্বই লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের, আর দিয়েছে আমাদের মামাটি মানুষ সরকার। লক্ষ্মীর ভান্ডার এই মালদা জেলায়, খালি বাংলার পরিসংখ্যান বলছি না, শুধু মালদা জেলাতে, অর্থাৎ মালদা জেলার মধ্যে যে বারোটি বিধানসভা রয়েছে, খালি এই জেলাতে ন লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো বাহান্ন জন মা, দিদি, বৌদি, বোনেদের আমাদের সরকার এক হাজার তিনশো সত্তর কোটি টাকা খরচা করে প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। প্রায় ষোলো লক্ষ আট হাজার মেয়েদের আমরা কন্যাশ্রী দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। খাদ্যসাথী প্রকল্পে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। এই মালদা জেলাতে বিয়াল্লিশ লক্ষ সাতানব্বই হাজার তিনশো ছিয়াশি জনকে বিনামূল্যে রেশন আমাদের মামাটি মানুষের সরকার প্রতি মাসে দিচ্ছে। বিয়াল্লিশ লক্ষ সাতানব্বই হাজার তিনশো ছিয়াশি। মাইনরিটি স্কলারশিপ অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপে উনচল্লিশ লক্ষ বাষট্টি হাজার দুশো বিরানব্বই জনকে আটশো ন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা খরচ করে মাইনরিটি স্কলারশিপ দিয়েছে। আপনি খগেন মুর্মুকে বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসাব দিয়ে গেল, ওনাকে বলুন পাঁচ বছরের হিসাব দাও। দশ বছর তো মোদী সরকার ক্ষমতায়, তোমার হিসাব কোথায়? কংগ্রেস সভা করছে, জিজ্ঞেস করো যে এতদিন মোদী সরকার ক্ষমতায়, আমাদের টাকা বিজেপি বন্ধ করে দিয়েছে, কবার রাস্তায় নেমে প্রতিবাদ করেছ? একবারও এদেরকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায়নি। আপনার সুখে আপনার আনন্দে হয়তো আপনি তৃণমূলকে পাবেন না, কিন্তু আপনার দুঃখে আর বিপদে তৃণমূল কংগ্রেস ছিল, আছে আর আগামী দিন থাকবে। আমি কথা দিয়ে যাচ্ছি। তৃণমূলের এটাই রাজনৈতিক দর্শন। আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, এই প্রকল্পগুলো বাস্তবায়িত করে দেখাবো। অন্যদিকে বিজেপি বলেছিল আচ্ছে দিন আসবে, সবাই পনেরো লক্ষ টাকা পাবে। কেউ পেয়েছেন? উত্তর হচ্ছে না। বলেছিল বছরে দু কোটি চাকরি হবে। কোন মালদায় একটা বুথে আমাকে দেখান খগেন মুর্মু কোন যুবক যুবতীর হাতে একটা কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে বিগত পাঁচ বছরে। আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসব না, দেখাতে পারবেন না। এদের খালি কাজই হচ্ছে মানুষের মধ্যে বিভাজন, বৈষম্য তৈরি করে বাংলাকে অশান্ত করে দাঙ্গা লাগিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ।